দেখতে দেখতে কাঁকরোলের সিজন কিন্তু চলে যাচ্ছে, তাই ভাবলাম একটা ভর্তা রেসিপি করে ফেলি। কাঁকরোল কিন্তু যেভাবেই রান্না করা হোক না কেন অনেক বেশি মজার হয়। কাঁকরোল ভুনা, কাঁকরোল শুটকি দিয়ে রান্না করলে, মাছ মাংসের সাথে রান্না করলে। আজকে আমি ভর্তাটাই করব। প্রথমে আমি কাঁকরোল এভাবে করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। একটু লবণ দিয়ে সিদ্ধ করব। লবণ দিয়ে সিদ্ধ করার রিজনটা আমি বলে দিব পরে দিয়ে। এই যে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর পানিটা শুকাই গেলে তারপর হচ্ছে আমি একটু তেল দিয়ে এই কাঁকরোলগুলো একটু ভেজে নিব তেলের মধ্যে। একটু পুরা পুরা হলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। উল্টে পাল্টে আমি ভালো করে কাঁকরোলগুলো ভেজে নিব। এখানে লবণ দেওয়ার কারণ হচ্ছে আলগা লবণ যেটা, সেটা খেলে কিন্তু শরীরের জন্য এমনিতেই ক্ষতিকর। পাশাপাশি যাদের হাই প্রেশার আছে তারা তো আলগা লবণ খেলে অনেক ক্ষতি হয়। যেহেতু আমার হাই প্রেশার আছে, আমি কোনো ভর্তাতে আলগা লবণ দিই না, কিংবা লবণ আলগা লবণ দেওয়া খাবার আমি খাই না, যার কারণে লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে এক এক করে শুকনো মরিচগুলা ভেজে নিয়েছি। বেশ কিছু কাঁচা মরিচ দিয়ে দিলাম। ভর্তার মধ্যে আসলে মরিচ হলেই খেতে বেশি ভালো লাগে, ঝাল ঝাল। তারপর হচ্ছে এই যে রসুন আর পেঁয়াজ, সেগুলোও আমি খুব ভালো করে একটু ভেজে নিব। রসুনটা একটু সফট করে নিব, তারপর হচ্ছে পেঁয়াজটাও একটু সফট করে নিব। এই যে পেঁয়াজ রসুন মোটামুটি সফট হয়ে আসলেই আমি এগুলো নামিয়ে নিব। তবে আমার পেঁয়াজটা একটু সফট করতে গিয়ে বেশি একটু ব্রাউন হয়ে গিয়েছিল, একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো। সব কিছু নিয়ে নিলাম, কাঁকরোলটাও নিয়ে নিয়েছি একটা মাটির পাত্রে। যেহেতু আমি আগে থেকেই লবণ দিয়ে দিয়েছিলাম, তাই পরবর্তীতে আমি আর কোনো লবণ দিচ্ছি না। আপনারা চাইলে এই পর্যায়ে লবণ দিয়ে মাখতে পারবেন। এই যে এখন জাস্ট মাখামাখির পালা। খুব ভালো করে হাতে কচলে কচলে সব কিছু ভালো করে মিক্স করতে হবে। যত বেশি ভালো করে মিক্স করা যাবে, কচলানো যাবে, তত বেশি মজার হবে। এই পর্যায়ে আপনাদের কাছে যদি সরিষার তেল থাকে তাহলে একটু সরিষার তেল দিয়ে দিবেন, তাহলে খেতে আরও বেশি মজার হবে। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু আছে। সবগুলো কিন্তু এভাবে কচলে নিতে হবে ভালো করে, যাতে সব উপকরণগুলো খুব ভালো করে মিশে যায়।
আসলে অনেক বেশি মজার, এইভাবে ভর্তা করলে অনেক বেশি মজার হয়। আর রেসিপি যদি কোনো অংশে একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার একটা রিকোয়েস্ট, আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর বেল আইকনটাতে একটা ক্লিক করে দিবেন, যাতে আমার কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমাকে সাবস্ক্রাইব করেছেন, ফলো করেছেন, সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ভালোবাসা। কথা বলতে বলতে কিন্তু একদম মাখা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন। আমি এভাবেই সার্ভ করে নিয়েছি।